দর্শক, আপনাদেরকে অবগত করতে চাই, গত 18ই সেপ্টেম্বর, গত 20শে সেপ্টেম্বর থেকে আগামী 31শে অক্টোবর পর্যন্ত সমগ্র দেশব্যাপী প্রতিদিন 101টি জাকের পার্টির উদ্যোগে শান্তি ও স্থিতিশীলতার আহ্বানে সাংগঠনিক জনসভা ও র্যালি অনুষ্ঠিত হচ্ছে। দর্শক, আমি এখন রয়েছি যে ঢাকা খিলগাঁও থানা 3 নং ওয়ার্ড মেরাদিয়া হিন্দুপাড়া ক্যাসেট গলির শেষ মাথায় বনশ্রী জীবলোক 7 নং রোড। দর্শক, এই মেরাদিয়া 3 নং ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী জনাব জসিমউদ্দিন ভাই, তার কাছে একটু জানতে চাইবো, একটু আপনি সামনে আসেন। এই যে আজকের আপনাদের ওয়ার্ডে শান্তি ও স্থিতিশীলতার আহ্বানে জাকের পার্টির উদ্যোগে সাংগঠনিক জনসভা হচ্ছে এবং জনসভা শেষে র্যালি অনুষ্ঠিত হবে, তো আজকের এই অনুষ্ঠানের আপনাদের মানে আয়োজন কি, প্রস্তুতি কি, আর মানে মানুষের উপস্থিতি আপনাদের কতটা আশা করছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের জাকের পার্টি ঢাকা মহানগর খিলগাঁও থানার অধীন 3 নম্বর ওয়ার্ডের আয়োজিত আজকের জনসভায় আমরা আশা করছি 1,500-2 হাজার লোকের উপস্থিতি, তার থেকে মনে করি বেশি হইতে পারে। আমরা আজকের জনসভার উদ্দেশ্য, সারা বাংলাদেশে আমাদের প্রায় 4,500 জনসভা আমাদের মহামান্য চেয়ারম্যান সাহেবের হুকুমে, তারই অংশ হিসাবে আজকের এই জনসভা। আমরা সারা বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। আমাদের দেশের পরিস্থিতি ভালো না, অদূর ভবিষ্যতে ভয়ানক কিছু ঘটতে পারে। এই আহ্বান জানাইয়া আমরা সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানানোর জন্য আজকের এই সভা।
ধন্যবাদ। দর্শক, জসিম ভাই, তিনি এই উক্ত ওয়ার্ডের জাকের পার্টি খিলগাঁও থানার 3 নং ওয়ার্ডের এই ওয়ার্ডের উনি কাউন্সিলর পদপ্রার্থী। দর্শক, আমরা এখন লাইভ থেকে বিদায় নিব। তবে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে আজকের এই অনুষ্ঠানটি আমরা সম্পূর্ণ TRUE MESSAGE YouTube channel সম্পূর্ণ আমরা লাইভ দেখাবো, প্রথম থেকে শেষ পর্যন্ত, একেবারে র্যালি মিছিল পর্যন্ত আমরা আপনাদেরকে লাইভ দেখাবো। সকলে আমাদের সাথে থাকবেন এবং এই মুহূর্তে যারা আমাদের সাথে রয়েছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমরা যে ভিডিওগুলো বা লাইভগুলো আপলোড করবো সেগুলো আপনারা নোটিফিকেশন পাবেন। আর এই যে খিলগাঁও ও এর আশেপাশে যারা রয়েছেন তাদেরকে ওই আজকের এই উক্ত অনুষ্ঠানে আসার জন্য, জাকের পার্টি যে সাংগঠনিক জনসভা হচ্ছে অনুষ্ঠানে আসার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
সবাই আমন্ত্রিত।
চাই যে আজকের জাকের পার্টি খিলগাঁও থানা 3 নং ওয়ার্ডে মেরাদিয়া হিন্দুপাড়া ক্যাসেট গলি শেষ মাথায় জাকের পার্টির উদ্যোগে শান্তি ও স্থিতিশীলতার আহ্বানে সাংগঠনিক জনসভা ও র্যালি অনুষ্ঠিত হচ্ছে। দর্শক, এই মুহূর্তে আমাদের সাথে অনেক ভাইয়েরা রয়েছেন বা বোনেরা রয়েছেন, আপনাদেরকে অবগত করতে চাই যে সমগ্র 41 দিন ব্যাপী গত 20শে সেপ্টেম্বর থেকে আগামী 31শে অক্টোবর পর্যন্ত, অর্থাৎ আজকের 28শে অক্টোবর, আরও 3 দিন চলমান থাকবে। আমরা উক্ত অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে রয়েছি। তো এই 41 দিন ব্যাপী জাকের পার্টির উদ্যোগে শান্তি ও স্থিতিশীলতার আহ্বানে সাংগঠনিক জনসভা র্যালি অনুষ্ঠিত হচ্ছে। এরই ধারাবাহিকতা আজকে জাকের পার্টি খিলগাঁও থানা 3 নং ওয়ার্ড মেরাদিয়া হিন্দুপাড়া ক্যাসেট গলি শেষ মাথায় জাকের পার্টির সাংগঠনিক জনসভা র্যালি অনুষ্ঠিত হচ্ছে। উক্ত অনুষ্ঠানে আপনারা দর্শক সকলে আমন্ত্রিত। আর যারা আশেপাশে রয়েছেন তাহারা অবশ্যই এখানে উপস্থিত হবেন। আর এখন আমার সাথে যারা লাইভে সংযুক্ত রয়েছেন তাহাদেরকে অনুরোধ করব যে আপনারা আমাদের চ্যানেলটিকে, এই যে আজকে যে ট্রু মেসেজ ইউটিউব চ্যানেল আপনারা এখন লাইভ দেখছেন, এই চ্যানেলটিতে আজকে অনুষ্ঠানটি সম্পূর্ণ লাইভ দেখানো হবে। দর্শক সকলের কাছে অনুরোধ থাকবে যে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আজকে যে অনুষ্ঠানটি আমরা আপলোড যে লাইভ শুরু করব ঠিক 2টা বা কিছু পরে উক্ত অনুষ্ঠানটি এখানে শুরু হবে। আর দর্শক, আপনাদেরকে আরেকটি খবর দিতে চাই যে আজকের এই অনুষ্ঠানে জাকের পার্টি চেয়ারম্যান খাজা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি এবং জাকের পার্টির senior vice chairman doctor Sayem Amir Faisal Mujaddidi, এখান থেকে যারা রয়েছে উক্ত অনুষ্ঠানে যারা পরিচালনা কমিটি রয়েছে বা সাংগঠনিক কমিটি রয়েছে তাদের থেকে জানা গিয়েছে যে উক্ত অনুষ্ঠানে জাকের পার্টির চেয়ারম্যান এবং জাকের পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান দুজনে আজকের উক্ত অনুষ্ঠানের আপনার প্রজেক্টরের মাধ্যমে লাইভে সংযুক্ত হবেন এবং তারা বক্তব্য রাখবেন। দর্শক, এখনকার মতো আমরা লাইভ থেকে বিদায় নিব। দর্শক, তারা যে সংযুক্ত হবে জাকের পার্টির চেয়ারম্যান সাহেব এবং জাকের পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান সংযুক্ত হবেন, তারা সম্ভবত 3টা বা 3টা 30 সম্ভবত এর ভিতরেই তারা সংযুক্ত হবে। দর্শক, আমরা লাইভ যে শুরু করব, প্রথম অনুষ্ঠান থেকে যে লাইভ শুরু করব, আমরা লাইভ কেটে দিব না, আমাদের লাইভ চলমান থাকবে। তবে জাকের পার্টির চেয়ারম্যান এবং সিনিয়র ভাইস চেয়ারম্যান দুজনে সম্ভবত 3টা থেকে 3:30টার ভিতরে আশা করা যায় তারা উক্ত অনুষ্ঠানের আজকে এই যে প্রজেক্টরের মাধ্যমে লাইভে সংযুক্ত হবেন। দর্শক, আমরা এখন লাইভ থেকে বিদায় নিচ্ছি। আমাদের সাথে এখন 220 জন রয়েছেন, কিন্তু লাইভটি আমরা কেটে দিচ্ছি। আমরা আরেকটি লাইভ করব ট্রু মেসেজ ফেসবুক পেজে। আর আমরা এখন লাইভে রয়েছি ট্রু মেসেজ ইউটিউব চ্যানেলে। দর্শক সকলে ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।